রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজারে চলে আসলাম পিওর মিনাকারি বেনারসি শাড়ি নিয়ে, প্রিমিয়াম কোয়ালিটির। এটা হলো আঁচলটা থাকবে পুরো জারদোসি জরি সুতা, রেশমি জরি যেটা বলে, মিনাকারি কাজের। এটা কালারটাও নষ্ট হবে না, যে কালারটা দেখতেছেন এরকমই থাকবে। পাটটাও মিনাকারি, আঁচলটাও মিনাকারি, বডিটাও থাকবে মিনাকারি, আঁচলের টার্সেল থাকবে। ফুল শাড়িটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হলো ফুল বডিটা থাকবে। এটার প্রাইস থাকবে একবারে বিগ ধামাকা অফার প্রাইস থাকবে একটা, আমরা প্রাইসটা পরে বলবো। আর কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। এটা হলো আঁচলের পোর্শনটা দেখতেছেন, শাড়িটা হলো পুরো পাক্কা 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, সি গ্রিন কালার, কত সুন্দর শাড়িটা, একবার নাইস একটা শাড়ি, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির পিওর বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র 3500 টাকা বিয়ে বাজারে, কল্পনার বাইরে একবারে চিপ প্রাইজে হোলসেল দামে বিয়ে বাজারে পাচ্ছেন পিওর বেনারসি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি মাত্র 3500 টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। নতুন নতুন সবার আগে ভিডিওগুলো পেতে হলে সবার আগে সবার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, কলজা জাম কালার, প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়ি পাচ্ছেন, পিওর বেনারসি শাড়ি মাত্র 3500 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, ওই ক্ষেত্রে 150 টাকা ঢাকার বাইরে পেমেন্ট করতে হবে কুরিয়ার চার্জটা। আর ঢাকার মধ্যে 1 টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে টাকা পে করতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা। পিওর প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়ি পাচ্ছেন, মিনাকারি জাম কালার, কত সুন্দর শাড়িটা, মাত্র 3500। একটা কালার দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির মিনাকারি পিওর বেনারসি শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে 3500 টাকা, একবারে বিগ ধামাকা অফার। ফুল শাড়িটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মিনাকারি পিওর বেনারসি শাড়ি পাচ্ছেন 3500 টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।